হ্যালো বন্ধুরা, mamata abhi vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি যে যেখানে আছো প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো। আজকের ভিডিওটা কিন্তু একদম অন্যরকম। আজকে একজনের কমেন্ট নিয়ে কিন্তু আমি ভিডিওটা বানাতে এসেছি। সত্যি একজন আমাকে এমন বাজে একটা কথা বলেছে। আমার পরিবারে কিন্তু সবাই খুব ভালো ভালো কথা বলে, আমার বন্ধুরা সবাই খুব ভালো, কিন্তু মাঝে মধ্যেই এক ব্যক্তি আমাকে বাজে বাজে কমেন্ট করে যায়। কিন্তু তোমাদের দাদা ভাই আমাকে বলে, শোনো, যারা বাজে তারা বাজে কমেন্ট করবে, তুমি বাজে কমেন্টগুলো ইগনোর করে যাও। কিন্তু তোমাদের দাদা ভাইয়ের কথা আজকে আমি রাখতে পারলাম না। আজকে এমন একটা কমেন্ট করেছে যেটা দেখে আমার ভীষণ খারাপ লেগেছে, এটাকে আমি আর ইগনোর করতে পারলাম না। তো সত্যি এতটাই খারাপ লেগেছে, আর কি কমেন্ট করেছে তোমরা যদি সবাই জানতে চাও প্লিজ পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করবে না। তো তোমরা শোনো, তার আগে আমি কিছু কথা তোমাদেরকে বলি। সত্যি কথাই বলতে কি বন্ধুরা, মানে আমার পরিবারের সবাই কিন্তু আমাকে ভীষণ ভীষণ ভালোবাসে। সে আমার কম ভিউজ হলেও আমাকে ভালোবাসবে, আমার বেশি বেশি ভিউজ হলেও আমাকে ভালোবাসবে। ভালোবাসার মাঝখানে কোনো স্বার্থ থাকে না যে দিদিভাইয়ের কম ভিউজ হয়েছে দিদিভাইয়ের পরিবারে থাকবো না, বা অন্য দিদিভাই দাদাভাই তার পরিবারে অনেক ভিউ হচ্ছে তার পরিবারে যাব। হ্যাঁ, এরকম কোনো স্বার্থবাদী বন্ধু কিন্তু আমার পরিবারে নেই। মানে আমি মোটামুটি 2 বছর 3 বছর হলো সোশ্যাল মিডিয়ায় কাজ করছি, তো সবাই কিন্তু আমাকে ভীষণ ভীষণ ভালোবাসা দিচ্ছে। সেই ভালোবাসায় কিন্তু আজকে আমি এখানে। আর আমি সব সময় চাইবো মানে আমার পরিবারে যেভাবে আমাকে সবাই সাপোর্ট করছে, ভালোবাসা দিচ্ছে, এইভাবে সবাই যদি আমার পাশে থাকে তাহলে কিন্তু আমার এই মাঝে মধ্যে যে আজে বাজে কমেন্ট আসে এই জন্য কিন্তু কষ্ট পাবো না। তবে হ্যাঁ, আজকে ভিডিওটা ওই যে বললাম না করলে নয়, মানুষ কতদিন সহ্য করে একটা কথা। তো আমার তো দুটো পরিবার, একটা হচ্ছে মানে এই যে আমার mamata abhi vlog, আর একটা পরিবার আছে mamata abhi lifestyle. তো সেখানে গিয়েও কিন্তু বেশ ভালোই উল্টাপাল্টা কমেন্ট করে আসে। তারপর যে আমার ফেসবুক প্রোফাইল আছে সেখানেও চলে গেছে, সেখানেও গিয়েও কিন্তু উল্টাপাল্টা কমেন্ট শুরু করে দিয়েছে। তারপর যে আমাদের গজা ফজা নাটক আছে সেখানে গিয়েও ওরকম উল্টাপাল্টা কমেন্ট করছে। মানে কি বলবো, আমার পিছনে লেগে গেছে, এই হচ্ছে ব্যাপার। তো এমন ভাবে আমার পিছু লেগেছে, তো আমারও তো তার পিছনে লাগা দরকার, তাই না? তো তার পেছনে আমি হয়তো অতটা লাগতে পারবো না, তো একটুখানি জাস্ট ভিডিও বানিয়ে ছাড়ছি যাতে একটুখানি তার লাগে। তো সত্যি সে যদি মানে মানুষ হতো তাহলে এইভাবে কিন্তু আমাকে বারবার বলতো না। আর হ্যাঁ, আমি ভিডিও বানাই, আমার ভালো লাগে, আমার বাড়ির সবার সহযোগিতা আছে, সবাই আমাকে সাপোর্ট করে। যেহেতু আমার হাজবেন্ড আমার পাশে আছে, তার জন্য তো আমার কোনো চিন্তা করার কোনো কারণ নেই না। কিন্তু মাঝে মধ্যে আমাকে বলবে, ইস এই বয়সে ভিডিও বানাচ্ছ, হ্যাঁ মানে আরো বাজে বাজে কথা বলে, সেটা আমি তোমাদের সামনে বলতে পারলাম না, তোমরা কিছু মনে করো না। তো এমন এমন কথা বলে, তোমাদের দাদা ভাইকে মাঝে মধ্যে আমি বলি, ও বলে বলুক না, ও বলেছে তো তোমার কি হয়েছে, আমি তো তোমার সাথে আছি, তোমার পরিবার সাথে আছে, তোমার কিসের ভয়। আর ও বলেছে ও যে তোমার মানে ব্লগ ভিডিওতে এসে এরকম বলে যায় আজে বাজে কথা, কমেন্ট বক্সে এসে বলে যায়, সেটা কিন্তু সবাই দেখে, সবাই দেখে, ওকেই খারাপ বলবে। আর বিশেষ করে আমার পাপা সোমনাথ মিত্র আমাকে যদি কখনো বাজে বাজে কমেন্ট করে, আমার পাপা কিন্তু মাঝে মধ্যে অতি উত্তম উত্তর দিয়ে দেয়, আমাকে কিছু বলা লাগে না। সে আমার মানে ফেসবুক পেজেই হোক আর ইউটিউবে হোক, যেখানে হোক, আমার পাপার সামনে যদি কমেন্টগুলো পড়ে তাহলে কিন্তু আমার পাপাই কিন্তু অর্ধেকটা উত্তর দিয়ে দেয়। তো আমার কিছু বলা লাগে না। আগে আমি বেশ ভালোই কমেন্ট রিপ্লাই দিতাম, সবার কমেন্ট রিপ্লাই দিতাম। অনেকে কষ্ট পায় তার জন্য যে দিদি ভাই তুমি কোনো কমেন্টে রিপ্লাই দিচ্ছ না, আমাদের সঙ্গে ঠিকভাবে কথা বলছো না, অনেকেই কষ্ট পায়। কিন্তু প্লিজ তাদের কাছে আমি মানে হাত জোর করে বলছি, আমার যেহেতু 4-5টা চ্যানেল, আমি সত্যি সংসার সামলে এতগুলো চ্যানেল মেনটেন করা একটু কষ্ট হয়ে যায়, এই জন্য কিন্তু প্রত্যেকের কমেন্টের আমি রিপ্লাই দিতে পারি না। তোমরা প্লিজ কেউ কিছু মনে করো না, এই জন্য ভেবো না যে দিদিভাইয়ের ভালোবাসা তোমাদের প্রতি কমে গেছে, একদমই না। তোমাদের প্রতি ভালোবাসা আমার সারা জীবন থাকবে। তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো, তোমাদের এই সাপোর্ট ভালোবাসা আমি কি ভুলে যেতে পারি বলো? তো মাঝে মধ্যে তোমাদের দাদাভাইকে আমি বলি যে আমার পরিবারে গিয়ে একটু মানে কমেন্ট রিপ্লাই দাও, তোমাদের দাদাভাইও মানে পেরে ওঠে না, যেহেতু আমাদের নাটকের স্টেপগুলো তোমাদের দাদাভাই করতে হয়, ওকেই সবকিছু ভাবতে হয়, ওকেই স্টেপগুলো সাজাতে হয়, ওকেই ক্যামেরা ধরতে হয়, আবার ওকেই এডিট করতে হয়, ছাড়তে হয়। যারা আমার মতো ক্রিয়েটার আছো তাদেরকে হয়তো মানে এতটা বুঝিয়ে বলতে হবে না, তারা বেশ ভালোই বোঝে যে চ্যানেল চালাতে গেলে কতটা কষ্ট হয়। তারপর তো সংসারে কাজ বাজ আছেই, ছোট্ট একটা দোকান আছে, টুকিটাকি আর কি, আমাদের গ্রাম এলাকা তো, ওই তোমরা তো সবাই জানো যে আমার একটা কাপড়ের দোকান আছে। মেয়েদের কিছু জিনিসপত্র নিয়ে আমি বিকেল টাইমে বসি। আর এখন এমন একটা অবস্থা হয়েছে, দোকানেও আমি ঠিক মতো বসতে পারি না। মাঝে মধ্যে মেয়েদেরকে রেখে যাই দুপুর টাইমে যখন আমি শুটে বেরোই, নাটকের শুটে, তো তখন মেয়েদেরকে রেখে যাই। এবার মেয়েদের তো দুবেলা টিউশনি থাকে, ওরা হচ্ছে বাচ্চা মানুষ, ওরা কতটা করবে, ওদের হচ্ছে বাচ্চা মন, ওরা পড়তে যাবে, স্কুলে যাবে, একটু খেলাধুলো করবে, ওদেরকে যদি আমি দোকানে বসিয়ে রাখি ওদের মনটা ভীষণ খারাপ হয়ে যায়। এই জন্য ওদেরকেও আমি বেশি খুব একটা কিছু বলি না। তো আর আমার শাশুড়ি শ্বশুর বয়স্ক মানুষ, ঠিক মতো হয়তো মালপত্র বিক্রি করতে পারবে না, বোঝে না আর কি, বলে আমার দ্বারা এসব হবে না, অভ্যাস নেই তো না, যে কোনো জিনিসের তো একটা অভ্যাস থাকে। তো পারে না আর কি, চর্চা নেই বলে একটু ঘাবড়ে যায়, এই জন্য শাশুড়ি শ্বশুরকে বসাই না। আর মাঝে মধ্যে যদি দোকানে কাস্টমার আসে, শাশুড়ি শ্বশুর আমাকে ডেকে দেয়, আমি মাল দিই। আর যদি বাইরে কোথাও শুটফুট করতে যাই তাহলে আমাদের ফোনে কথাবার্তা বলে যে এটা দাম কি, কত দাম নেওয়া যাবে, ফোনের মধ্যে আমরা দাম বলে দিই। তো হ্যাঁ, এই ব্যবসা নিয়েও কিন্তু আমাকে সে বাজে কথা বলেছে। ইস, কি বলবো, সেই যে কি কথা যে ওহ দিদি ভাই আর সোশ্যাল মিডিয়া থেকে টাকা পাচ্ছে না গো, দিদি ভাই আবার নতুন করে ব্যবসা শুরু করেছে। আচ্ছা তোমরাই বলো, তোমরা তো সেই শুরু থেকে দেখছো যে আমার একটা ছোট্ট কাপড়ের দোকান আছে, বলো। আমি তো যখন যখন থেকে আমি মানে চ্যানেল চালাচ্ছি তখন থেকে কিন্তু আমার এই ছোট্ট কাপড়ের দোকানটা আছে, মানে একদম ছোট, অল্প কিছু মাল নিয়ে আমি বসি। তাহলে আমি নতুন করে ব্যবসাটা কোথায় শুরু করলাম? তার জন্য কিন্তু আমি একটা শর্ট ভিডিও দিয়েছিলাম যে আমি তো আর ফেসবুক ইউটিউবে টাকা পয়সা পাচ্ছি না, খেতে পাবো না, এই জন্য নতুন করে আবার ব্যবসা শুরু করছি, ওই কথাটার জন্য। তো মাঝখানে কদিন অফ ছিল, তারপরে কিছু বলতো না। তো বেশ কয়েকটা দিন ধরে দেখছি আবার শুরু করে দিয়েছে, মানে কন্টিনিউ আবার শুরু করে দিয়েছে। তা তোমাদের দাদাভাইকে বললাম যে দেখো এরকম বলে, কি করা যায় বলো তো? বলছে কি করা যায়, বলুক, তোমাদের দাদাভাই ওই একটাই কথা বলুক। তো এই জন্য আমার মনটা ভীষণ খারাপ লাগে। আর তোমরাই বলো, যারা ক্রিয়েটার আছো তারা তো প্রত্যেকেই আশা করো তাই না, যে আমি ভিডিও বানাই, সংসারের সমস্ত কাজ করে ভিডিও বানানোর পরে আশায় থাকি যে আমার এই ভিডিওটা অনেক অনেক ভিউজ হবে, অনেক লোক দেখবে, আমার অনেক বন্ধু হবে, আমার ফ্যামিলিতে অনেক লোক বেড়ে যাবে, আমার পরিবারের সদস্য বেড়ে যাবে। এই ভাবনা চিন্তা করে কিন্তু সারাটা দিন কেটে যায়, এই একটা আশায় থাকি। তার মধ্যে যদি উনি মাঝে মধ্যে এসে কাটা ঘায়ে নুনের ছিটে দেয়, তাহলে বলো কেমন লাগে? তো প্রত্যেকটা ক্রিয়েটার কিন্তু আশা করে যখন ভিউ হয় তখন কিন্তু আমার ভীষণ ভালো লাগে, আর যখন ভিউটা ডাউন হয়ে যায় তখন কিন্তু মনটা পুরো ভেঙে যায়। এমন একটা মানে জিনিস হয়েছে আমার এই, আমি সত্যি আমার পরিবারটাকে আমি এতটা ভালোবেসে ফেলেছি, মাঝে মধ্যে মনে হয় যে আমার এই পরিবারে যদি কিছু হয়ে যায় আমি মনে হয় মরে যাবো, বাঁচবো না, এতটা ভালোবেসে ফেলেছি। তাহলে সেই পরিবারের মধ্যে এসে যদি এরকম উল্টাপাল্টা কথা বলে, কার ভালো লাগে বলো তো? যাই হোক বন্ধুরা, এবার মেন কথায় আসি, আমাকে কি কমেন্ট করেছে সেটা তোমাদেরকে বলি। আমার বারবার এসে আমাকে কমেন্ট করে যাচ্ছে, দিদির অনেক টাকার দরকার, কে কোথায় আছো, দিদিকে লাইক করো, কমেন্ট করো, দিদির পোষাচ্ছে না, দিদির আর টাকা পয়সা হচ্ছে না, দিদির ভিডিও ভাইরাল হচ্ছে না, দিদি এখন কি খাবে, দিদি এখন কি করবে, যত সব চিন্তা মানে যে আমাকে কমেন্ট করেছে তার মাথায় চেপে বসেছে। আর বাজে ভাবে একটা কমেন্ট করেছে সেটা আমি তোমাদেরকে বলতে পারলাম না। তা তাকে বলছি, তোমার কাছে কি আমি হাত পেতেছি যে আমার টাকার দরকার, আমাকে টাকা দাও? তুমি যে এরকম বাজে কথা বলছো। হ্যাঁ, ভিডিও তো সবাই বানায়, সবাই কি টাকার লোভে ভিডিও বানায়?
হ্যাঁ, সেটা বলো আগে। তুমি যেরকম কথা বলো, আমার স্বামী কি ইনকাম করে না? আমাকে কি না খাইয়ে রাখে? আমি খেতে পাই না, সেটা বলো। খেতে পাই না আমি? তুমি যেরকম বাজে কথা বলো। হ্যাঁ, নুন ভাত হলেও আমার স্বামী আমাকে দেয়, ঠিক আছে? তোমার কাছে আমি হাত পাতি না যে আমাকে কিছু টাকা দাও। আর আমি না খেয়ে থাকলে তুমি দেবেও না। চামড়ার মুখ তো, কথা বলতে একটুকু বাঁধে না, না? দ্বিতীয়বার এরকম কমেন্ট কিন্তু একদম করবে না। এরপরে স্ক্রিনশট নিয়ে সবাইকে দেখিয়ে দেবো, তোমার পরিচয়টা আমি সবার মাঝে ছড়িয়ে দেবো। ভালো বলে আমি এখন স্ক্রিনশট নিয়ে আমি দিচ্ছি না। সত্যি এতটাই খারাপ লেগেছে যে আমার টাকা পয়সা নেই, এরকম বাজে কথা কেন বলো? আমি কি রাস্তার আস্থা করে বউ যে আমার টাকা পয়সা নেই? তো যাই হোক বন্ধুরা, এতটাই খারাপ লেগেছে, আরো যে বাজে বাজে কথা বলেছে সেটা আমি আর পারলাম না তোমাদের মাঝখানে তুলে ধরতে। তোমরা কিছু মনে করো না। তো ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম, ফিরে আসছি পরের ব্লগ ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে যেভাবে সাপোর্ট করছো তোমরা সবাই এইভাবে সাপোর্ট করতে থেকো। টাটা।